আপনি কি জানেন আপনার আশেপাশেই রয়েছে অনেক তালিবান?
अरे कहना क्या चाहते हो?
মাদ্রাসায় যারা শিক্ষা গ্রহণ করে, অর্থাৎ মাদ্রাসায় যারা তালিম নেয়, তাদের বলা হয় তালিব। আর এই তালিবের বহুবচন হল তালিবান। সরকারি পরিসংখ্যান মতে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ড দু হাজার পঁচিশ সালে উচ্চ মাদ্রাসা, আলিম এবং ফাজিল স্তরে পঁচিশ হাজার একশো দশ জন শিক্ষার্থী পরীক্ষা পরিচালনা করে। এটি ভাগ করে উচ্চ মাদ্রাসা সাতচল্লিশ হাজার তিনশো ছাব্বিশ জন, আলিম বারো হাজার পাঁচশো জন এবং ফাজিল পাঁচ হাজার একশো পঁচিশ জন শিক্ষার্থী। তাহলে মোট পঁচিশ হাজার একশো দশ জন মাদ্রাসায় তালিম নেয়, অর্থাৎ শিক্ষা গ্রহণ করে। সুতরাং এদের সবাইকেই আমরা বলতে পারি তালিবান। সুতরাং তালিবান যে কেবল আফগানিস্তানে রয়েছে তা কিন্তু নয়, আপনার আশেপাশেও অনেক তালিবান রয়েছে। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।